আজকে খেলা হচ্ছে বাংলাদেশি বনাম সৌদি। দুই সাইডে আটজন আটজন করে খেলা স্টার্ট। যদিও আমি ইনজুরির কারণে আমি ভিডিও ম্যান হিসাবে আছি। হ্যাঁ, হ্যাঁ, আনোয়ার আগাও, আগাও, আগাও। ম্যান গার্ড। আক্রমণে সৌদি, আক্রমণে সৌদি, না, ফিরাই দিছে আমাদের গোলি। ও, আইওয়া, নুরু ভাই আবারও ফিরাই দিছে। ওমা, গোল হয়ে গেছে। হায় হায়, এক গোল খাই গেছে। ওয়াহেদ, ওয়াহেদ সফর। আক্রমণে, আক্রমণে আবারও সৌদি গ্রুপ। ভালো একটা খেলা হচ্ছে। খেলা অনেক সুন্দর খেলা চলতেছে। সৌদি ছেলেরা হলো জন্মগতভাবে ফুটবল খেলে, ওদের সাথে টিকে একটু বেশি কষ্টকর। এই জন্য আমাদের প্লেয়াররা একটু হিমশিম খেয়ে যাচ্ছে, তারপরেও মোটামুটি ভালো খেলতেছে। আক্রমণে রাজু, রকি, রকি। ও, সুন্দর একটি শট নিছে। গোল, গোল। তাইলে ওয়াহেদ, ওয়াহেদ। 1-1। ও, বল রকির কাছে, একটু ঠিক মতো আক্রমণে গেলেই হবে না। না, বল রাজু, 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 shot, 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 shot. ও, লাগাইতে ভুল করছে আনোয়ার। একটু টাইমিংয়ে ফাটা লাগাইলে গোল হচ্ছিল। এখন খেলা চলতেছে 1-1, 1-1 খেলা। ও, বল চলে গেছে সৌদি ছেলেদের পায়ে। আক্রমণে নুরু ভাই ভালো একটা সেভ করছে, ধন্যবাদ, ধন্যবাদ। শট না, থ্রো করতেছে। ও, ভালো খেলা চলতেছে। আক্রমণে সৌদি ছেলেরা, না, ফিরাই দিছে সাব্বির, ভালো একটা save. Corner shot. ও, বিপদ হতে পারে। না, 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 বল ফিরাই দিছে। ও, আক্রমণ, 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 রকি। ও, ভালো একটা সুযোগ ছিল, একেবারে ওদের গোলবারই খালি ছিল, তারপরও গোল হয় নাই, একবারে মিস। দারুণ সুন্দর, রাতের 1টা বাজে, সুন্দর একটি খেলা চলতেছে, বাংলাদেশি বনাম সৌদি। খেলা চলতেছে 3-1। ওর আক্রমণে, বল এখনো সেভ হয় নাই। যাক, আনোয়ারে বিপদ মুক্ত করলো। আক্রমণে রকি, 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 একটা শট নাও। ও, গোল! রকি একটা, আমাদের রাজু একটা। মোট খেলা চলতেছে 3-2-এ। শট নিচ্ছে হৃদয়।
ও, ওরা বল সেভ করল। Out, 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 out. Throw নিচ্ছে আনোয়ার, দিল। ও, আবারও আউট। দাও, দাও, ইসলাম ভাইয়ের কাছে দাও বল। ও, অনেক দূরে থ্রো চলতেছে, 3-এ 2-এ। ও, রকি ভালো একটা হেড নিছিল, কিন্তু কাজে লাগেনি। আবারও কর্নার। রকি, কর্নারটা কাজে লাগাতে হবে। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। Shot, shot, shot. ও, দিল রাজুর কাছে। এ কাজে লাগাইতে পারলেই। না, হলো না, হলো না। নুরু ভাই একটা সুন্দর ফ্রি কিক নিচ্ছে। কে নিবে, রাজু না নুরু? আক্রমণে। ও, ও, হলো না, আউট। আক্রমণে, আক্রমণে। অবশেষে দুই দলের খেলা অনেক জমে উঠছে, খেলা চলতেছে। ও, বল বারে লেগে সীমানার বাইরে। আমাদের গোলি আহত, আমাদের গোলি আহত, এটা হতে পারে না। হৃদয় ইনজুরি। হৃদয় এ পর্যন্ত অনেকগুলো ভালো সেভ দিছে। খেলা হলো 4-এ 4-এ। العب حبيب. العب مية مية مية.
مية مية.
أيوة، شكرا. <laughs> كيف أنت؟ إيه، هذا العب قوي، ما شاء الله. إيه. <laughs> إيه، খেলা চলতেছে 4-এ 4-এ। ফ্রি কিক নিচ্ছে, দেখা যাক কি হয়। ওরা অনেক কৌশলে ফ্রি কিক নিবে, যা বোঝা যাচ্ছে। ইয়াল্লা, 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 ইয়াল্লা। ও, আউট, আউট, আউট। দারুণ সুন্দর খেলা চলতেছে। খেলা এখন ড্র ড্র। চারটা আমরা দিছি, চারটা ওরা দিছে। তার ভিতরে রকির গোল দুইটা, ইসলাম ভাইয়ের একটা, রাজুর একটা। অনেক সুন্দর খেলা চলতেছে। একটা কর্নার শট নিচ্ছে, দেখা যাক কর্নার কাজে লাগাইতে পারে কিনা ওরা। না, আমাদের নুরু ভাই ফিরাই দিছে। ও, রকির শট। হা, হা, হা। আইওয়া, রাজুর লম্বা লম্বি শট, রকি, রকি, আক্রমণ। ও, হলো না, মিস, মিস, রকির মিস। অনেক সুন্দর একটা পাস দিয়েছিল রাজু। দারুণ সুন্দর খেলা চলতেছে দুই দলের, অনেক উপভোগ্য খেলাটা, আপনারা না দেখলে বুঝবেন না। দারুণ সুন্দর, পুরো মাঠ দৌড়াইয়া খেলতেছে আমাদের খেলোয়াড়রা। আক্রমণে, ও, গোল, গোল, গোল! এই মুহূর্তে সাব্বির একটা গোল দিল। খেলা হলো 4-এ আর 5-এ। আমরা উইনার, 5 গোল দিল আর ওরা 4 গোল।
সৌদির ছেলেরা আক্রমণে, দারুণ সুন্দর একটি পাস দিছে, যদিও আমাদের হৃদয় সুন্দর একটি সেভ করছে। এ পর্যন্ত অনেকগুলো রিক্সি সেভ হৃদয় করছে। দারুণ সুন্দর খেলা। আনোয়ার শট নিল, আউট। আইয়ো, আইয়ো, হৃদয়। সুন্দর পাস, রাজু, রাজু, পাস দাও, পাস দাও, আনোয়ার, আনোয়ার, আনোয়ার। এই ইসলাম ভাইয়ের কাছে বল, সাব্বির, রাজু, রাজু, আক্রমণে সাব্বির, রকি, রকি শট। গোল হয়েছে নি? <laughs> মাফি, মাফি গোল। <laughs> কুল্লু খামসা আরবা। খেলার শেষ টাইম চলতেছে, দারুণ আক্রমণ, খেলা চলতেছে 5-এ 5-এ। ইয়াল্লা, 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 আলামিন, আলামিন। বল সৌদি ছেলেদের কাছে। ওরা দারুণ সুন্দর খেলা খেলছে, কারণ ওরা জন্ম থেকে খেলা খেলে। দারুণ সুন্দর একটি সেভ করছে আমাদের হৃদয় ভাই। এ পর্যন্ত অনেকগুলো সুন্দর সুন্দর সেভ করছে হৃদয়ে। পুরো মাঠে রকি অনেক সুন্দর খেলা খেলতেছে, সবাই অনেক মন প্রাণ দিয়ে খেলতেছে, যদিও বল মিস হয়ে গেছে। রাজু, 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 ও, ও, গোল হয়ে গেছে। মিস হওয়ার কারণে গোলটা খেয়ে ফেলছে। 6-5। আইওয়া, 6-5, 6-5। 6-5-এ খেলা চলতেছে। সৌদি ছেলেরা 6, আমরা 5। একটা মিসের কারণে গোলটা খেয়ে ফেলছে। সুন্দর একটি আক্রমণ সাজাইছে, কিন্তু ফলাফল আসেনি। বল চলে আসছে এই মাঠে। আক্রমণে রাজু, রাজু, ও রাজু, এত বল কাটাইলে হবে না তো। বল আউট। এলা থ্রো করতেছে, রিক্সি আছে, কারণ গোলির একবারে কাছে। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। ও, একবারে কাছে থ্রো। অনেক কৌশলী খেলা খেলতেছে। রাজু, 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 save, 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 save. ওরা অনেক কৌশলী খেলা খেলে। ও, ইনজুরি, ইনজুরি। ও, ইনজুরি, ইনজুরি। এ আল্লাহ, ইনজুরি। থ্রো নতুন করে হচ্ছে। আগে থ্রো ওরা মানে নাই, আগে থ্রোতে ডাইরেক্ট গোল হয়েছিল। ও, সুন্দর, সুন্দর। ও না, মাঠের বাইরে। সুন্দর একটি থ্রো হয়েছিল। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, এখানে ম্যান যাও, ম্যান গার্ড যাও। সাব্বির, পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ, হ্যাঁ।
ও, এলা, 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 ইনজুরি, ইনজুরি। অনেক সুন্দর খেলা হইতেছে, দুই গ্রুপে খেলা চলতেছে 6 আর 5-এ। যদিও আমাদের একটা, রাজু, শট, শট, শট। ও, হলো না, হলো না, হলো না। Corner, corner shot নিচ্ছে রাজু। দেখা যাক গোল হয় কিনা। খেলা চলতেছে 6-5-এ। ওই আর রকি, হলো না, আউট। সুন্দর একটা বল দিছিল। সুন্দর খেলা চলতেছে দুই দলের মধ্যে, দারুণ আক্রমণে। ও গোল! 6-6, 6-6। অবশেষে দুই গ্রুপের সুন্দর একটি মীমাংসা, 6-6 গোল। লাস্ট 15 মিনিট যাবৎ আমাদের বাংলাদেশি ভাইয়েরা দারুণ সব আক্রমণে আছে। অনেকগুলো আক্রমণের কারণে খেলা অবশেষে 6-6, মানে 6-6 ড্র চলতেছে। সবাই উত্তেজিত, দারুণ সুন্দর খেলা চলতেছে। ও, এখানে একবারে গোলের কাছে একটা ফাউল হলো, দেখা যাক। ও, বাহিরে, কোনো কাজে লাগাইতে পারে নাই। অবশেষে খেলা 6-6। كيف العب؟ مية مية হাবিব। ওরা অনেক ক্লান্ত হয়ে গেছে, একটানা 1 ঘন্টার উপরে খেলা চলতেছে। দারুণ সুন্দর। অবশেষে 6-6, অনেক সুন্দর খেলা হলো, দারুণ একটি মনোমুগ্ধকর খেলা। হৃদয় অনেক ভালো সেভ দিছ, ধন্যবাদ। 6-6, ধন্যবাদ, খেলা ড্র হলো। এসে চলতেছে জুস, সব প্লেয়ার ক্লান্ত হয়ে গেছে। নুরু ভাইয়ে সবাইকে জুস খাওয়াইতেছে। ধন্যবাদ দাও নুরু ভাইরে সবাই।
ধন্যবাদ নুরু ভাই।